Dear friends, welcome back to your channel English Text Analyst. Friends, আজকে আমরা গ্রামারের আরও একটা নতুন চ্যাপ্টার নিয়ে চলে এসেছি। ফ্রেন্ডস, আজকে আমরা শুরু করব নাম্বার বা বচন। নাম্বারকে বেসিক্যালি দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে Singular Number এবং আরেকটা হচ্ছে Plural Number। Singular Number কথার অর্থ হলো এক বচন এবং Plural Number কথার অর্থ হলো বহু বচন। তো ফ্রেন্ডস, আমরা একটুখানি দেখে নেব। কোনো বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝালে তাকে নাম্বার বলে। নাম্বারকে দুটো ভাগে ভাগ করা হয়, Singular Number এক বচন, Plural Number বহু বচন। Singular Number, কোনো বস্তু বা প্রাণীর সংখ্যা একটি বোঝালে তাকে Singular Number বা এক বচন বলে। Example, chalk, cow, boy, book. Plural Number, কোনো বস্তু বা প্রাণীর সংখ্যা একাধিক বোঝালে তাকে Plural Number বা বহু বচন বলে। Example, chalks, cows, boys, books. Number change এর নিয়মে আমরা একটুখানি চলে আসবো। দেখো, নাম্বার 1, বেশিরভাগ নাউনের শেষে এস বা ইএস সহযোগে প্লুরাল করা হয়। Example, cow, cows, chalk, chalks, bench, benches, gas, gases. Number 2, যে সমস্ত noun S, SH, CH, X, Z দিয়ে শেষ হয় তাদেরকে প্লুরাল করার সময় ইএস যোগ করতে হয়। Example, glass, glasses, fish, fishes, bench, benches, box, boxes, topaz, topazes. Next আমরা চলে আসবো নাম্বার 3, কোনো ওয়ার্ড যদি সিএইচ দিয়ে শেষ হয় এবং সেটি উচ্চারণকালে সেই সিএইচ যদি ক এর মতো সাউন্ড দেয়, তখন সেটি প্লুরাল করার সময় শুধুমাত্র এস যোগ করতে হয়। Example, monarch, monarchs, stomach, stomachs. Number 4, যদি কোনো নাউন ওয়াই দিয়ে শেষ হয় এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে তবে তাকে প্লুরাল করার সময় ওয়াই আইতে রূপান্তরিত হয় এবং তার শেষে ইএস যোগ করতে হয়। Body, bodies, army, armies. Next আমরা চলে আসবো 5 নম্বরে। আর ওই ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে তবে শুধুমাত্র এস যোগ করে প্লুরাল করা হয়। Example, boy, boys, day, days. Number 6, যে সমস্ত noun double F, double E F, I E F, double O F, R F প্রভৃতি দিয়ে শেষ হয় তবে সেই সমস্ত ওয়ার্ডকে প্লুরাল করার সময় শুধুমাত্র এস যোগ করতে হয়। Example, chief, chiefs, reef, reefs, roof, roofs, Cliff, cliffs, dwarf, dwarfs. Number 7, যদি কোনো ওয়ার্ড এফ অথবা এফ ই দিয়ে শেষ হয়, তবে ওই সমস্ত ওয়ার্ডকে প্লুরাল করতে গেলে এফ এর জায়গায় ভি করতে হয় এবং তার শেষে ইএস যোগ করতে হয়। Example, half, halves, calf, calves, leaf, leaves, knife, knives. Number 8, কোনো নাউন যদি ও দিয়ে শেষ হয় এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে, তখন সেগুলোকে ইএস সহযোগে প্লুরাল করা হয়। Example, hero, heroes, mosquito, mosquitoes, potato, potatoes. Number 9, আর যদি ভাওয়েল থাকে, তাহলে সেই সমস্ত নাউনের শেষে এস সহযোগে প্লুরাল করা হয়। Example, bamboo, bamboos, cuckoo, cuckoos. Number 10, কোনো কোনো নাউনের শেষে ইএন যোগ করে প্লুরাল করা হয়। Example, ox, oxen, child, children, brother, brethren, brothers also, অর্থাৎ ব্রাদার্স ও করা যায়। নাম্বার 11, কিছু কিছু নাউন Singular ফর্মে দুটো অর্থ বহন করে, কিন্তু প্লুরাল ফর্মের ক্ষেত্রে একটা অর্থ বহন করে। এক্সাম্পল, অ্যাবিউজ, এটা একটা Singular ফর্ম, এর দুটো অর্থ, একটা হচ্ছে রং ইউজ বা অপব্যবহার, আর একটা হচ্ছে রিপ্রোচ বা তিরস্কার করা। আর অ্যাবিউজেস এটা হচ্ছে প্লুরাল ফর্ম, যার মানে হচ্ছে রং ইউজেস, একটা অর্থ বহন করছে এখানে। নেক্সট আমরা চলে আসবো ফোর্স, এটা একটা Singular ফর্ম, এর একটা অর্থ হচ্ছে বডি অফ আর্মড মেন, সৈন্য বা পুলিশের দল। আর একটা অর্থ হচ্ছে স্ট্রেংথ বা শক্তি। আর এর প্লুরাল ফর্ম হচ্ছে ফোর্সেস, যার অর্থ হচ্ছে ট্রুপস বা সৈন্যবাহিনী। আমরা চলে আসবো নাম্বার 12, কিছু কিছু নাউন Singular ফর্মে একটা অর্থ, কিন্তু প্লুরাল ফর্মের ক্ষেত্রে দুটো অর্থ বহন করে। এক্সাম্পল, আর্ম মানে হচ্ছে পার্ট অফ the body, এটা হচ্ছে আর্মটা হচ্ছে একটা Singular ফর্ম, আর আর্মস এটা হচ্ছে একটা প্লুরাল ফর্ম, যার দুটো অর্থ রয়েছে, একটা হচ্ছে পার্টস অফ the body, শরীরের অংশ, আর একটা অর্থ হচ্ছে উইপন্স বা অস্ত্র শস্ত্র। নেক্সট আমরা দেখে নেব এফেক্ট মানে হচ্ছে রেজাল্ট, এটা একটা Singular ফর্ম, কিন্তু এই এফেক্টস যখন প্লুরাল ফর্ম হচ্ছে তখন তার দুটো অর্থ হচ্ছে, একটা হচ্ছে রেজাল্টস আর একটা হচ্ছে গুডস। নেক্সট আমরা চলে আসবো নাম্বার 13, কিছু কিছু নাউন সিঙ্গুলারের ক্ষেত্রে এক অর্থ এবং প্লুরাল ফর্মের ক্ষেত্রে আর এক অর্থ বহন করে। এক্সাম্পল, অ্যাডভাইস মানে হচ্ছে কাউন্সিল বা উপদেশ, আবার অ্যাডভাইসেস যখন প্লুরাল ফর্ম হচ্ছে তখন তার মানে হয়ে যাচ্ছে ইনফরমেশন বা সংবাদ।
নেক্সট দেখব স্যান্ড, the material বা বালি। যখন স্যান্ডস হয়ে যাচ্ছে, তখন তার মানে হয়ে যাচ্ছে স্যান্ডি প্লেসেস, মানে হচ্ছে বালুকাময় স্থান বা মরুভূমি। নেক্সট আমরা চলে আসবো, দেখো যে number 14, noun singular in form but plural in sense. কিছু কিছু নাউন রয়েছে যেগুলোকে গঠনের দিক থেকে singular মনে হলেও সেগুলো কিনা অর্থের দিক থেকে প্লুরাল বলে মনে হয়। এক্সাম্পল, অ্যারিস্টোক্র্যাসি মানে হচ্ছে অভিজাত শ্রেণী, নবিলিটি মানে হচ্ছে জমিদার শ্রেণী, জেন্ট্রি মানে ভদ্র সম্প্রদায়, ক্লার্জি মানে হচ্ছে যাজক সম্প্রদায়, ক্যাটল মানে গবাদি পশু, পোলট্রি মানে হচ্ছে হাঁস মুরগি, পিপল মানে লোকজন, ভার্মিন মানে উকুন, ফোক মানে হচ্ছে স্বজাতি। নেক্সট আমরা চলে আসবো number 15, nouns plural in form but singular in use. কিছু কিছু নাউন রয়েছে যেগুলো কিনা গঠনের দিক থেকে প্লুরাল মনে হলেও ব্যবহৃত হয় সিঙ্গুলারের মতো করে। এক্সাম্পল, গ্যালোজ মানে হচ্ছে ফাঁসি কাঠ, ম্যাথমেটিক্স মানে হচ্ছে গণিত, নিউজ মানে খবর, ফিজিক্স মানে পদার্থবিদ্যা, পলিটিক্স মানে রাজনীতি, স্মল পক্স মানে হচ্ছে গুটি বসন্ত, আর whereabouts. Number 16, nouns that have no plural forms. এমন কিছু কিছু নাউন রয়েছে যেগুলোর কোনো প্লুরাল ফর্ম হয় না। এক্সাম্পল, অ্যালফাবেট, বর্ণমালা, এক্সপেন্ডিচার, খরচাপাতি, ফার্নিচার, আসবাবপত্র, ইনফরমেশান, তথ্য, লাগেজ, ব্যাগপত্র, অফস্প্রিং মানে হচ্ছে বাচ্চা বা শিশু, পোয়েট্রি মানে কবিতা, আর সিনারি মানে হচ্ছে দৃশ্য। Number 17, nouns which have no singular forms. এমন কিছু নাউন রয়েছে যেগুলোর কোনো singular ফর্ম হয় না। এক্সাম্পল, অ্যাব অরিজিনস বা আদিম অধিবাসী বা আদি নিবাসী, আর্মস মানে ভিক্ষা, অ্যামেন্ডস মানে ক্ষতিপূরণ, অ্যানালস মানে হচ্ছে ইতিবৃত্ত, জিন্স মানে হচ্ছে জিন্সের প্যান্ট, আর গ্লাসেস মানে হচ্ছে চশমা, thanks মানে ধন্যবাদ, আর ওয়েগেস মানে হচ্ছে বেতন। ফাইনালি আমরা চলে আসব number 18, nouns which have the same forms in both the numbers. কিছু কিছু নাউন রয়েছে যেগুলোর একই অর্থ বহন করে singular এবং প্লুরালে। নাম্বার ওয়ানে আমরা আসবো অ্যাপারেটাস মানে সাজ সরঞ্জাম, পাবলিক মানে হচ্ছে জনসমক্ষ, এয়ারক্রাফট মানে হচ্ছে বিমান, ক্যানন কামান, ডিয়ার মানে হচ্ছে হরিণ, ইনিংস মিনস মানে উপায়, কপস মানে হচ্ছে সৈন্যদল। তো নেক্সট আমরা দুটো Definition একটুখানি দেখে নেব। দেখো যে True Singular কাকে বলে এবং True Plural কাকে বলে। True singulars are nouns in which the final s is a part of the original singular noun and not a sign of the plural. মানে হচ্ছে True Singular হলো এমন কিছু নাউন বা বিশেষ্য পদ ইন which যেটাতে the final S, মানে শেষে যে এসটা থাকে, is a part of the original singular noun, যেটা কিনা অরিজিনাল Singular নাউনের একটা অংশ, and not a sign of the plural, এবং সেই এসটাকে দেখে আমরা এটাকে একটা প্লুরাল ওয়ার্ড বলে ভাববো না বা এটা খুঁজবো না যে Singular ফর্মটা তাহলে কি। Example arms, riches. ঠিক একই রকম true plurals. True plurals are nouns in which the final s is really a sign of the plural. True plurals হলো এমন কিছু নাউন যেগুলোতে the final S, শেষের এসটা is really a sign of the plural, সত্যিকারে একটা প্লুরালের চিহ্ন বহন করে। এক্সাম্পল নিউজ, খবর, ইনিংস। তো আমরা Number change এর নিয়ম এইটুকুই জানবো। আমার এই অ্যানালিসিস তোমাদের কেমন লাগলো অবশ্যই তা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে তোমরা তা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ও একটা লাইক দিও। পরের ক্লাসে দেখা হচ্ছে আরও একটা নতুন চ্যাপ্টার নিয়ে। ততক্ষণ পর্যন্ত keep watching my channel, keep smiling and stay blessed.